বলুন, বয়স বলুন।
মুনমুন সামন্ত। পঁয়ত্রিশ বছর।
ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
সিস্টার টিউমার হয়ে ইনফেকশন হয়ে ক্যান্সারের যোগ রয়েছে পরবর্তীকালে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমার ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
প্রথম দু মাস অ্যান্টিবায়োটিক দিয়েছিল, তারপর অন্য ডাক্তার দেখে সে রিপোর্ট করতে দিয়েছে।
কিন্তু খারাপের দিকেই তো যাবে, পুরোপুরি তো কিওর হচ্ছে না বলছে বাবা, কারণ রুট মানে শিকড়টা ভিতরে রয়েছে, আর ডিএতে ডিএনএতে ক্যান্সারের সেলও ছড়াচ্ছে অল্প অল্প, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখনও আমার আমার এখন
পরবর্তীকালে কিন্তু হ্যাঁ, এটা বেশি বাড়াবাড়ি হলে কিন্তু হুম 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 বাঁদিকে সমস্যা আপনার।
হ্যাঁ, বাঁ দিকের ব্রেস্টে।
হ্যাঁ, আপনার কিন্তু কেটে বাদ চলে যেতে পারে স্তন বলছে বাবা,
হ্যাঁ, ডাক্তারও তাই বলেছে।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
ওখানে কিন্তু টিউমার জাতীয় জিনিস তৈরি হয়েছে বলছে বাবা, তার একটা শিকড় রয়েছে দেখাচ্ছে আমাকে, ওটা থেকে আবার চারিপাশে আবার শিকড় তৈরি হচ্ছে।
হ্যাঁ, আমাদের আমার মাথায় একটা আছে এরকম সিস্ট টাইপের, ডাক্তার বলছে ওটা।
ওটা তো ডান দিকে আছে বললাম তো আমি,
হ্যাঁ, সব ওগুলো আপনি যাবো সব ঠিক বলেছেন।
ঠিক বলছি কি না? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
একদম ঠিক। না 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 না
আপনি এসে এই চর্চা করেননি তো আমার সাথে কোনোদিনও? আমি জিজ্ঞাসা করে নিলাম, আবার বলতে পারে বোন আগে এসছে, বোন হয়তো বলে গেছে এসে।
না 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 না,
ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
আপনি যা
তবে বায়োপসি করা হয়েছে?
হ্যাঁ, এখানে সে রিপোর্ট করা হয়েছে।
বায়োপসিতে কিছু ধরা পড়েছে?
হ্যাঁ, ডাক্তার বললো কি যে একটা ভেতরে নাকি টিবি হয়েছে ব্রেস্টে, তার জন্য আমাকে ছ মাস এরকম ওষুধ দিয়েছে, খেতে হবে।
হ্যাঁ,
তা সার্জেন বলেছে এখন কোনো মানে অপারেশন করা করবে করবে না, ছ মাস ওষুধ ডোজ কমপ্লিট হলে ওটা যদি আমার ভেতর থেকে অনেকগুলো জায়গায় খাবলা মতো ওটা যদি।
কিন্তু কথা হচ্ছে প্রথম থেকে ওটা ছিল, আপনি ইগনোর করেছেন। প্রথম থেকে যদি ওটা চিকিৎসা করা হতো তাহলে এটা ঠিক হয়ে যেত বলছে বাবা। এটা দীর্ঘদিনের, এটা এটা বাড়াবাড়ি হয়েছে।
হ্যাঁ, এটা অনেকটা বাড়াবাড়ি হয়ে গেছে।
এটা প্রথম থেকে ছিল, ওটা বেড়েছে আস্তে আস্তে, বড় হয়েছে। শিকড়টা আগে এই ছোট ছিল, ওটা বাড়তে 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 এই হয়ে ইনফেকশন হয়ে গেছে পুরো জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ
এখন পচন হয়ে পচন পচে যাবে আর পুজো তৈরি হতে পারে বলছে বাবা।
হ্যাঁ, পুজো হয়েছিল, সবগুলো বেরিয়েছে কিন্তু একদম ঠিক, আপনি যেগুলো বলেছেন একদম ঠিক।
তো ঠিক বলছি কি না আমি যেগুলো বলছি? হ্যাঁ, আমাকে বাবা দেখাচ্ছে আর বলছে, ওর জন্য আমি বলতে পারছি।
আমি যেন সুস্থ হয়ে যাই, আমি আর কিচ্ছু চাই না।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে
আমি সোদপুর সূর্যশিখা ক্লাবের ওখান থেকে আসছি আমি।
বলুন? জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম, বলে দিচ্ছি কি করতে হবে। বলুন।
আমি যেন।
আমার নাম সমাশ্রী রজক, বয়স তিরিশ প্লাস।
বয়স? আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকে একবার ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া চার থেকে পাঁচবার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিপদে জড়াবেন। হাজব্যান্ড আপনার থেকে বিরূপ বিমুখ হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। আপনারও প্রেতের ঝপটটা লাগে আর উন্নতিও পড়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন।
মানে আমার স্বামীর সাথে খুব ঝামেলা, মানে আমি চলে এসেছি।
আমি কি বললাম শুনেছেন? আমি কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, আপনার হাজব্যান্ড আপনার থেকে বিরূপ বিমুখ হয়ে যাবে। বুঝতে পারছেন আমি কি বললাম? মানে ডিভোর্সের যোগ, কাটাকাটি। বুঝতে পারছেন আমি? বিচ্ছেদ ক্রিয়া মানে বিবাহ বিচ্ছেদ।
হ্যাঁ, মানে বিচ্ছেদেই আমি তো বাপের বাড়ি চলে এসেছি।
হ্যাঁ, এবার আপনার দুটো বিবাহের যোগ রয়েছে, ইভেন আপনি লিগাল পুলিশি কেসেও জড়াবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা, বুঝতে পেরেছেন? এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বৃদ্ধি পাবে। তা আপনি চাইছেনটা কি সেটা বলুন এবার।
না, আমি তো দ্বিতীয় চাইছি না। এই
এনার সাথে ঘর সংসার করতে চাইছেন? কতদিন ধরে বাবার বাড়িতে আছেন আপনি?
আমার এক মাস
নভেম্বরের একুশ তারিখে এসেছি।
হাজব্যান্ডের নাম বলুন,
বয়স চল্লিশ প্লাস, একচল্লিশ প্লাস।
একচল্লিশ বিয়াল্লিশ।
আমার নাম সোমাশ্রী রজক, বয়স তিরিশ।
বয়স।
কাটাকাটি পূর্ণর যোগ। একটা মহিলা ভুল বুঝিয়ে গেছে, ক্ষতি করেও রেখেছে।
ক্ষতি করে রাখা আছে, তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, ব্রেন ওয়াশ ও মগজ ধোলাইও করা হয়েছে, ভুলভাল বোঝানো হয়েছে। আপনাকে সহ্যও করতে পারবে না। আপনার বাড়ি নিয়েও ছোট বড় কথা বলবে, আপনাদের বাড়ির লোকেদের নিয়ে অপমানসূচক কথাবার্তা বলবে।
বলেছে বলেছে।
ঠিক বলছি? হ্যাঁ, বলে দিচ্ছি কী করতে হবে। আমি একটা চেষ্টা করে দেখছি, কিন্তু ডিভোর্সের যোগ ষোলো আনা রয়েছে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কী করতে হবে।
এর এর খবরও মানে বাবা, ওর বাবা নেয়নি।
এই যে ফোনও করে নি, এর খবরও নেই।
হুম, কোনো টান নেই।
না,
হ্যাঁ, আপনার আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার প্রশ্ন আছে যে এই জিনিসটা যে করছে, মানে ব্যাপারটা হচ্ছে এর বিয়ে হয়েছে দু হাজার কুড়ি, ওই সম্বন্ধটা আসে এর আগে, কিন্তু জামাইটার আগে বিয়ে হয়েছিল, এই পরিস্থিতি তাড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
মানে তাকেও এরকম করেই ইয়ে করেছে, সেটা আমি বুঝতে পারছি, কারণ আমার সাথে যেগুলো হচ্ছে সেই
হ্যাঁ, তা জেনে বুঝে আপনি ওখানে বিয়ে করলেন কেন?
শুনুন ব্যাপারটা,
আর তাকে বিয়ে হয়ে গেছে, এবার আপনারও তো দুটো থেকে তিনটে বিবাহের যোগ। আপনাকে তো বলছে, ওনারাও তো বাবা বলছে দুটো থেকে তিনটে বিবাহের যোগ, বুঝতে পারলেন এটা? কিন্তু আপনারও যা দেখতে পাওয়া যাচ্ছে যোগ রয়েছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাঁকুড়া সিমলাপাল,
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ওই যে আমার মেয়ে জানে।
ইউটিউবে ইউটিউবে দেখে হ্যাঁ
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন, বলুন
প্রিয়াঙ্কা কুমার। টোয়েন্টি থ্রি.
সৌরভ কুমার।
বয়স।
তিরিশ।
আচ্ছা, সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ছেলের সাথে কথাবার্তা হয় আপনার? তো তার সাথে কিন্তু ষোলো আনা যোগ নেই বলছে বাবা। আপনি কি তার সাথে এগোতে চাইছেন? নাম কি আছে তার?
পঁচিশ।
আপনার নাম বলুন।
প্রিয়াঙ্কা কুমার।
প্রিয়াঙ্কা কি বলে?
কুমার, তেইশ বছর বয়স, ঘনিষ্ঠও হয়েছেন অনেকটা,
একদমই যোগ নেই, যোগ নেই।
বেশি ঘনিষ্ঠ হতে না করছে, পরবর্তীকালে কিন্তু সমস্যায় পড়বেন আপনি, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না।
আপনাকে বুদ্ধিবন্ধন চালানোর চেষ্টা করা হয়েছে তুই দুই থেকে তিনবার। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে দুটো, বিয়ে হলেও আপনারও ডিভোর্সের যোগ রয়েছে, যেখানে থাকা হয় একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। বলুন কি সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন।
আমার আমার সমস্যা,
হুম, বলুন, কোনো প্রশ্ন?
আমি লাইফে মানে যখনই সাকসেস হওয়ার চেষ্টা করি তখনই মানে কিছু না কিছু বাধা প্রাপ্ত হই। মানে আমার নামে অনেক লোকে বদনাম দেওয়ার চেষ্টা করেছে।
ওটাই তো বললাম আমি, বললাম কি না যে নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছিল।
আর চরিত্রগত দিক দিয়েও ভুলভাল বলার চেষ্টা, হ্যাঁ এটা দেখতে পাওয়া যাচ্ছে।
বলা হয়েছে, হ্যাঁ। মানে যেটা নয় আমি সেটা মানে একজন একজন মানে ভুলভাল রটাচ্ছে।
হুম, ঠিক আছে। আর একটা পুরুষের মাধ্যমে আপনি আপনার নাম বদনাম হবে বলছে বাবা, এরকম দেখাচ্ছে। আর নিকট লোকেদের কাছে করার চেষ্টা করবে। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। আর কর্মবন্ধন বিবাহ বন্ধন করা আছে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, বলছি আমার ওই চোদ্দো বছর ধরে আমি স- আমাকে ভূতে ধরেছিল একবার, চোদ্দো বছর আগে।
বলুন। আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
আমি বললাম সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ, ওষুধও খাই, ওষুধ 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 খাই।
নার্ভাস ফিল করে, সবসময় ঘুমায়।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
সেটাই।
আপনাকে তো বলিনি সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, বলেছি আপনাকে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, তাহলে বলিনি কেন?
আমার দাদা হয়। হুম হুম হুম।
ওনাকেই কেন বললাম? তার কারণ শিবধাম বাবা আমাকে যা বলবে, আমি আপনাদের চিনি না, বাবা আমাকে যা বলবে আমি তাই বলবো, ঠিক আছে।
না। হুম।
হ্যাঁ, খুব সমস্যায় আছি।
কিন্তু যে যে ঘুমের ওষুধ চলে সে ওষুধকে বন্ধ করতে হবে, না হলে আপনি কিন্তু বদ্ধ পাগল হয়ে যাবেন, পরবর্তীকালে আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতা তৈরি হবে।
খালি ঘুমায়, খালি ডিপ্রেশনে বসে শুয়ে থাকে।
বোঝা গেল?
হ্যাঁ
আর এটাই মনে হবে ওনা আপনার, আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু পারবো না, আর অন্ধকার ঘরে একা একা থাকবেন,
হুম। বসে থাকে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
কারোর সাথে মিশতে পারবেন না, কথাও বলতে পারবেন না,
মেশে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। সবসময় ভুল বিচার আসবে মনে।
হুম।
খালি খালি ঘরে শুয়ে থাকছি, যেতে ইচ্ছা করছে না।
এর জন্য আমি কি বললাম যে ওনার বুদ্ধি বন্ধন করা হয়েছে, বুদ্ধি বন্ধন মানে বিচার ক্ষমতা কাজ করে না, ঠিক আছে।
বুদ্ধিমন্ত। হুম। নেই। না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ডোমজুড় থেকে।
ডোমজুড় থেকে, হাওড়া।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব, ফেসবুক থেকে।
ফোন দেখে।
নিজেদের বাড়ি
হুম।
না না, ফ্ল্যাটে থাকি।
ফ্ল্যাটে, নিজেদের ফ্ল্যাট।
ফ্ল্যাটে দেখা হয়, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হুম।
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো লিখে নি।
না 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 না
না না
এর আগে আমাদের দেখা হয়নি তো?
না না।
না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। বলুন আপনার নাম বলুন, বয়স বলুন।
পিঙ্কু সাউ।
এরকম দেখতে পাই যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আর অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে আপনাদের।
বিয়াল্লিশ। আমি তো আমি তো দু বছর ধরে কাজ করছি করছি না, দু বছর ধরে ঘরে বসে আছি।
হুম হুম,
এ, বাধ্য হয়ে লাস্টে ওয়াইফ এই লোকের বাড়িতে, দুটো বাড়িতে রান্নার কাজ করছে, তো চলছে।
ঠিক আছে। কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে তো হুইল চেয়ারে ঘুরতে হবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। হুম, অপারেশনও তো হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়নি বলছে বাবা, যতটা হওয়া উচিত ছিল।
হুম, দুবার হলো বাবা, একবার।
ওটাই তো বলছি, হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়নি, সে কারণে তো সমস্যাটা তৈরি হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
L five, L four, L three আর এস ওয়ানেতেও সমস্যা তৈরি হচ্ছে।
আমার এল ফাইভ এস ওয়ানে অপারেশন হলো।
আমাকে বাবা যেটা বলবে, আমি ডাক্তার না, সব ডাক্তারের বাবা উনি, উনি উনি আমাকে বলবে, আমি ডাক্তারি নিয়ে পড়াশোনা করি না, আমি বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ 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 হ্যাঁ।
উনি যতটুকু অনুকম্পা প্রেরণা দেয় আমি বলতে পারি, ঠিক আছে? তবে কৃপা হবে, এটা তন্ত্রের কারণে হচ্ছে, এছাড়া আর কিছুই না। কৃপা হবে, চিন্তার বিষয় নেই। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বর্ধমান থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে,
হ্যাঁ, আমাদের পাশে একটা মানে কালী মন্দির আছে।
কিন্তু লাভের লাভ সেরকম কিছু হয়নি। ঠিক আছে।
নাম সুনন্দন ব্যানার্জি, বয়স পঁয়ত্রিশ।
বয়স? একটা মহিলা দ্বারা ক্ষতিগ্রস্ত দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে ছবি নিয়ে জানতে যেত, তারপর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। দেখতে পাওয়া যাচ্ছে ওর তো প্রথমে ছবি দিয়ে জানতে যেত, তারপরে ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি করেছে, তার প্রভাবে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা।
হুম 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 হুম
বুঝতে পারছেন? ও বদ্ধ পাগল হয়ে যাবে বলছে বাবা। ও কারোর সাথে মিশবে না, এমনকি অন্ধকারে থাকা পছন্দ করবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হুম হুম। না। হুম হুম
এছাড়া ওর বুদ্ধি বন্ধন করার চেষ্টা করা হয়েছে।
হুম হুম হুম। সেটা আমার বাবা।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? এটা আজকে থেকে না, এটা দীর্ঘদিন ধরে ক্ষতি চালিয়ে এখন তো পুরো মেন্টাল হয়ে গেছে বলছে বাবা।
হুম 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 হুম
ওকে চোখে চোখে রাখতে হবে, নাহলে কোনো বিপদও ঘটে যেতে পারে কখনো, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হুম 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 হুম।
ঠিক আছে? কোনো নার্ভের ওষুধ চলে ওর ঘুমের ওষুধ চলে কোনো?
না, দিই না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
আমার ছেলেকে আপনাকে ভালো করে দিতে হবে।
তবে আপনি অনেকটা লেট করে এসছেন, ঠিক আছে?
হুম।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখে জানতে পেরেছি।
ইউটিউব দেখে জানতে পেরেছেন।
হ্যাঁ,
যেখানে থাকা সেটা নিজেদের বাড়ি।
সেটা নিজের বাড়ি।
বলে দিচ্ছি কী করতে হবে।
পিঙ্কু দাস।
বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, পুরো পরিবারবর্গকে একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, তাহলে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়।
পঁয়ত্রিশ।
মুখে কিছু খাওয়া হয়?
আমি শুধু ওই সিগারেট বিড়ি খাই।
নেশাবান করেন? হ্যাঁ, আপনার মুখে ক্যান্সার হবে বলছে বাবা। এক থেকে দেড় বছরের মধ্যে খুব খারাপ যোগ আসছে। হ্যাঁ, অপারেশনের যোগও আসছে বলছে বাবা। লালা গ্রন্থিতে ক্যান্সার ছড়িয়ে যাচ্ছে, ডিএনএতেও ক্যান্সার ঢুকে গেছে বলছে বাবা, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিডে। কিছু দেখি মানে কি সমস্যা হচ্ছে কি আপনার কিছু?
এই মুখে একটা ঘা হয়েছে ডান দিকে।
কোন দিকে ঘা হয়েছে? ডান দিকে। ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখিয়েছি, ওই ইয়ে না, ব্লাড টেস্ট দিয়েছে, আর ওই এটা করতে বলেছে
থুতু পরীক্ষা দিয়েছে?
বায়োপসি।
বায়োপসি।
হ্যাঁ, বুঝতে পেরেছি। কিন্তু কথা হচ্ছে তো ক্যান্সারের দিকেই যাচ্ছে, ঠিক আছে, এটাই দেখতে পাওয়া যাচ্ছে। বিয়ে হয়েছে আপনার? কিন্তু বিচ্ছেদ ক্রিয়াও করা আছে আপনাকে, ঠিক আছে। আর কর্মবন্ধন করে রেখেছে, কাটাকাটি হওয়ারও যোগ রয়েছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
এই তো সুমিতের পাড়া, পাইকপাড়া ফার্স্ট রোড।
বাইক পাড়া আমাদের এখানে।
ও, তোমার কাছেই জানতে পেরেছে ধামের বিষয়ে।
হুম। আমি বললাম যে দাদা তুমি আমার সাথে চলো।
ঠিক আছে, ঠিক আছে, বলে দিচ্ছি কী কী করতে হবে। ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। তবে এখন ফার্স্টের দিকে দেখাচ্ছে স্টেজটা, কিন্তু ইনফেকশান ছড়িয়ে গেছে তো ভিতরের দিকে, থুতুতে সমস্যা হয়ে গেছে বলছে বাবা। বলে দিচ্ছি কী করতে হবে। হুম, যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম, বয়স বলুন।
বিভাস প্রধান। বিয়াল্লিশ।
আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। আপনাকে একবার বুদ্ধিবন্ধন চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা, দুটো জিনিস করার চেষ্টা করা হয়েছে, প্রথমে কর্মবন্ধন, পরবর্তীকালে বুদ্ধিবন্ধন, মানে ব্রেন কাজ করবে না, ঠিক আছে, সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি হয়ে যেতে পারে, পরবর্তীকালে মেন্টাল প্রবলেম, পাগল হয়ে যাবে উনি।
হয়েছে, হয়েছে।
আমি কি বললাম শুনেছেন? আমি প্রথমে বললাম কর্মবন্ধন, পরবর্তী বললাম বুদ্ধিবন্ধন। ওনার ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি করেছে, নিকট আত্মীয় রক্তের সম্পর্ক কথাবার্তা হয়, ওনার খবর রাখে যে উনি ভালো আছে না ঠিক আছে, যখনই একটু ভালোর দিকে যায় গিয়ে গিয়ে ক্ষতি করে, ঠিক আছে।
আমার দিক বর্ধমান।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফোনের মাধ্যমে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি।
অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে, কিন্তু লাভের লাভ কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ। না, এই এই হিসাবে সেভাবে ইয়ে করা হয়নি।
হুম, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। হুম, আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন, চাকরি তো অনেকবার কেটে গেছে, পাস অনেকবার ঘুরেছি, ইন্টারভিউয়ে গেছি, এখনও পাস, আপার প্রাইমারি এসব পাস আছে, কিন্তু কাজ কিছু হয়নি।
হ্যাঁ, হুম, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে।
ফল কিচ্ছু হচ্ছে।
হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে। বাধান বলুন, বয়স বলুন।
আরতি সরকার।
ওনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে
সাতষট্টি।
মাথাতেই
হয়ে আছে, আছে,
বাবা, ব্রেনের সমস্যা, বুঝতে পেরেছেন?
হুম।
আছে।
হ্যাঁ, এটা দেখতে পাওয়া যাচ্ছে ওনার বর্তমানে ডিমেনশিয়া নামক রোগ হয়েছে, এটাকে বার্ধক্যজনিত রোগ বলা হয়, শর্ট টার্ম মেমোরি লস হয়ে যাবে ওনার, বুঝতে পেরেছেন?
এবার ওনাকে তো ছেড়ে দেওয়া ছাড়া গতি নেই, আমার তো বাড়িতে কেউ রাখবে না ওনাকে। আমার মা, আমার মায়ের বড়দি আমার বাড়িতে এসেছিলেন, এক মাস ছিলেন, কিন্তু বনে বনে অশান্তি অনেক পুরনো।
সে অশান্তি হতে পারে, দায়িত্ব তো আপনাকে নিতে হবে। এরকমভাবে কি ছেড়ে দেওয়া ঠিক?
ঠিক তো নয়, কিন্তু
তাহলে আপনার যদি বয়স হয়ে যায়, যদি কেউ ছেড়ে দেয় আপনাকে, তখন আপনার ছেলে যদি আপনাকে ছেড়ে দেয়
সেটা তো আমি জানি তো রাখছি, কিন্তু
বা আপনাদের আত্মীয় যদি আপনাকে ছেড়ে দেয়, তখন কি হবে? তার একটা দায়িত্বভার তো নিতে হবে।
আমার বাড়িতে আমার বাড়িতে কদিন আগে
আপনারা যদি দায়িত্ব নিতে না পারেন তাহলে সেই সংস্থার সাথে যোগাযোগ করুন, গিয়ে সেখানে একটা টোকেন মানি দিয়ে ওনাকে যাতে ওনার দেখভাল করা হয় সে একটা দায়িত্ব নিন।
সেটা একটা করেছি। হ্যাঁ, সেটা দেখেছি, বর্ধমান একটা জায়গায় দেখেছি।
হ্যাঁ, তো সেটা করুন না। আপনি বলছেন ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়াটা কি ঠিক?
না না, মানে ওইভাবে ছেড়ে দেওয়া মানে রাস্তায় ফাস্তায় না, সেটা সেটা বলছি না।
হ্যাঁ হ্যাঁ, তো কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আমি বলে দিচ্ছি কী করতে হবে। নাম বলুন, আপনার নাম বলুন।
টিঙ্কু সাউ, আমার বিয়াল্লিশ।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। একবার পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে।
হুম।
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, এমনকি ভিখারি দৈনদশা পর্যন্ত আপনার হয়ে যাবে। বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছে। অসামঞ্জস্য মতবিরোধ কলহতে জড়াবেন, আপনি লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। বলুন, কোনো প্রশ্ন আছে আপনার?
আমি গান বাজনা করি, অভিনয়টাও করি, এবার সেখানেও ঠিকঠাকভাবে আমি কিছুতেই এগোতে পারছি না।
হুম
মানে ভালো ভালো ট্র্যাকগুলো আসছে, আমার হাত দিয়ে বেরিয়ে যাচ্ছে, যা পাচ্ছি ছোটো ছোটো ক্যারেক্টার পাচ্ছি।
হুম হুম ওটা তো বললাম আমি, কর্মবন্ধন করে রেখেছে, আর বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছে।
গানের জগতেও যেখানে কথা হচ্ছে সেখানে এবার এই মা
ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদে জড়াবেন, আপনার ওয়াইফ আপনার থেকে বিরূপ বিমুখ হয়ে যেতে পারে।
হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে।
তা এটা বললাম কি না আমি যে বিচ্ছেদ ক্রিয়া, বিচ্ছেদ ক্রিয়া মানে কি বিবাহ বিচ্ছেদ।
হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
আর আপনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা, এসবও তৈরি হতে পারে। বদনাম আর চরিত্রগত দিক দিয়ে বদনাম করার চেষ্টা করা হতে পারে আপনাকে। বুঝতে পারলেন আমি কি বললাম?
এখন হ্যাঁ বলছি তো কী করি তাহলে?
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? ওর বিষয়ে কোনো প্রশ্ন?
হ্যাঁ, ওর তো ওই পড়াশোনার জন্যই আসা। আর বাগুইআটিতে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে দেখেছি, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
সব তো একদম, কিন্তু আমার না, কেউ না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এর আগে আমাদের দেখা হয়নি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি নাম বলো তোমার, বয়স কত?
রতন সাউ। আঠেরো।
নাম বলুন আপনার, বয়স কত?
পায়েল সাউ। Forty two.
আপনার বিষয়ে বলছি, পুরো পরিবার বর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছিল দুই থেকে তিনবার, তন্ত্র চালানোর চেষ্টা করা হয়েছে একাধিকবার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাবে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five L four L three S one নামক জয়েন্ট হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ইউরিনারি ইনফেকশন, ওভারিতে হালকা সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, দুটো অপারেশনের যোগ রয়েছে, প্রেতের ঝপটটা লাগে, প্রেত সরাসরি বুকে মাথায় নাভির নিচে চাপারও চেষ্টা করে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। তোমাকে বলছি পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, টাকা তো একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে ভিটেতে, বুঝতে পেরেছেন? বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে, তার জন্য ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বৃদ্ধি পাবে, এমনকি লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। আশেপাশের লোক নিকটাত্মীয়রা ভালো চোখে দেখছে না। কি সমস্যা তৈরি হচ্ছে বলুন?
ওই যেমনি কেস কামারি হয়েছে কোনো, তো আপনি বললেন।
তো সেটা বললাম কি না আমি? যেগুলো বললাম ঠিক বলছি কিনা সেটা বলুন।
না না, আপনি ঠিকই বলেছেন।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না, না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন তো কি সমস্যা নিয়ে আসছেন, জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
হুম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ,
ওর পড়াশোনার দিকে ও।
ওটা তো আমি বলেই দিলাম পড়াশোনার দিকে। আর আপনার বৈবাহিক জীবনও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, বৈবাহিক জীবন ঠিক আছে আপনার?
না না, আমার স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে।
তা আমি সেটা বললাম কি না যে বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছিল?
হ্যাঁ, অনেক দিন আগেই ছাড়াছাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, তো সেটা তো বললাম। আপনার কোনো প্রশ্ন আছে বাবু?
না, আমার কিছু নেই।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি ওই মানিকতলা বিডন স্ট্রিট আছে না, ওইখান থেকে আসছি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই মোবাইল থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। তবে একটা পুরুষের মাধ্যমে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা, সতর্ক করে দিতে বলছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে।